ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী একটি বছরের শেষ হলো এবং একটি বছরের শুরু হলো। বছরের কোঠায় বছরের গড়ে আর লেখা হবে না দুই হাজার চব্বিশ, বরং লেখা হবে দুই হাজার পঁচিশ। বলা হবে বিদায় বন্ধু দুই হাজার চব্বিশ। এই বন্ধুটি দুই হাজার চব্বিশ বন্ধুটি আমাদের জীবনে একবারই এসেছে, আমাদের জীবনে আর কোনোদিন সে আসবে না। সে আমাদের জীবন থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেল। সুতরাং একটি বছরের শুরু এবং একটি বছরের শেষে কোনো মুসলমানের জন্য, কোনো মানুষের জন্য আনন্দের বিষয় হতে পারে না। এটা হচ্ছে মানুষের জন্য, মুসলমানের জন্য একটা চিন্তার বিষয়, ভাবনার বিষয়, আক্ষেপের বিষয় এবং অনুতাপের বিষয় এবং লাভ ক্ষতি হিসাব নিকাশের বিষয়। কারণ আমাদের জীবনকাল হচ্ছে একটি শ্রেষ্ঠতম পুঁজি, আর এর বিনিয়োগ হচ্ছে আমাদের কর্ম। আমরা যদি আমাদের জীবনকালকে ভালো কাজে ব্যয় করতে পারি, তাহলে তা আমাদের জন্য পরবর্তীতে মুনাফা সহ আমাদের মাঝে ফিরে আসবে। আর আমরা যদি আমাদের জীবনকালকে মন্দ কাজে ব্যয় করি, তাহলে তা আমাদের জন্য আক্ষেপ, অনুতাপ এবং ক্ষতিগ্রস্ততা বয়ে নিয়ে আসবে। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতের মধ্যে বলেছেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে কোনা পরিমাণ ভালো কাজ করবে সে তা দেখতে পাবে এবং যে কোনা পরিমাণ মন্দ কাজ করবে সেও তা দেখতে পারবে। সুতরাং একটি বছরের শেষ মুহূর্তে এবং একটি বছরের সূচনা মুহূর্তে আমাদের দেশে থার্টি ফার্স্ট নাইট নামে একটি সংস্কৃতির আয়োজন করা হয়েছে, একটি সংস্কৃতি চালু হয়েছে, যা কোনো মুসলমানের সংস্কৃতি নয়, যা আমাদের দেশীয় কোনো সংস্কৃতি নয়, বরং এটা হচ্ছে একটা বিজাতীয় সংস্কৃতি এবং ইংরেজদের সংস্কৃতি। এই ইংরেজদের সংস্কৃতির দিনে যা করা হয় তা হচ্ছে সম্পূর্ণ হারাম এবং নাজায়েজ এবং গুনাহের কাজ। এই রাত্রিতে যুবক যুবতীদের অবাধ মেলামেশা, অশ্লীল গান বাজনা, নৃত্য পরিবেশন এবং আতশবাজি ফুটানো, ফানুস উড়ানো এবং ডিজে পার্টি করা, কনসার্ট প্রভৃতি সহ অসংখ্য অগণিত গুনাহের কাজ ওই দিন করা হয়।
সুতরাং আমাদেরকে, এটা আমাদের সংস্কৃতি নয়, আমরা সকলেই এই সংস্কৃতিকে ধিক্কার জানাই, এই সংস্কৃতিকে জলাঞ্জলি দেই, এই সংস্কৃতিকে ঘৃণার চোখে দেখি। আমাদের প্রত্যেক যুবক যুবতীদেরকে আমাদের মুসলিম পরিবারে জন্মগ্রহণ করা হিসেবে আমরা এগুলোকে পরিত্যাগ করব, আমরা এর থেকে বেঁচে থাকব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমাদের জীবনে যখন সন্ধ্যা হয়, আমাদের জীবনে যখন সন্ধ্যা হয় তখন আমাদেরকে এই সন্ধ্যা আমাদেরকে জানান দেয় যে তোমার জীবন থেকে একটি দিন ফুরিয়ে গেল, একটি দিবস ফুরিয়ে গেছে। আমাদের জীবনে যখন ভোর আসে তখন আমাদেরকে এই কথা জানান দেয় যে তোমার জীবন থেকে একটি রাত ফুরিয়ে গেল, একটি রাত শেষ হয়ে গেল। সুতরাং আমাদেরকে একটি বছর শেষ হয়ে গেছে, একটি বছর শুরু হবে। প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক মুসলমানের জন্য তা হচ্ছে চিন্তার বিষয় এবং ভাবনার বিষয়। আমরা এই দিবস, এই দিনগুলোকে, এই দিন, সপ্তাহ, মাস, বছরকে কিভাবে কাটিয়েছি, আমরা কি করেছি, কতটুকু সফলতা অর্জন করতে পেরেছি, কতটুকু ব্যর্থতা নিয়ে এসেছি, কতটুকু ভালো কাজ করেছি, কতটুকু মন্দ কাজ করেছি, আল্লাহর দরবারে আমরা কি জবাবদিহি করব, এটা নিয়ে চিন্তা এবং ভাবনার বিষয়। এবং আগামী দিনগুলো আমাদের কিরকম হবে সেই চিন্তা এবং ভাবনার বিষয় হচ্ছে ওই সময়। প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউতি ওয়াল আজিরু মান ইত্তাবা নাফসাহু হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহি। যে ব্যক্তি নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং আখিরাতের জন্য কাজ করে সে হচ্ছে প্রকৃত বুদ্ধিমান। আর যে ব্যক্তি নিজের নফসকে কুপ্রবৃত্তির দিকে ঠেলে দেয় এবং সে আল্লাহর নিকট জান্নাত প্রত্যাশা করে সে হচ্ছে অক্ষম। সুতরাং আমরা আমাদের নফসকে নিয়ন্ত্রণ করব, আমরা আমাদের নফসকে নিয়ন্ত্রণ করে আগামী দিনগুলোতে, আগামী বছরে আমরা আখিরাতের জন্য কাজ করব। যদি আখিরাতের জন্য কাজ করতে পারি, ভালো কাজ করতে পারি, তাহলে আমরা বুদ্ধিমানের পরিচয় দিব, আমরা সফল হব, আমরা সার্থক হব। আমি বলবো আমাদের প্রত্যেক মুমিন মুসলমান, প্রত্যেক ফ্যামিলির মুসলিম পরিবারে জন্ম নেওয়া প্রত্যেক যুবকদেরকে, প্রত্যেক যুবতীর যুবক যুবতীদেরকে যে আমরা এই থার্টি ফার্স্ট নাইট নামক সংস্কৃতিকে জলাঞ্জলি দিব, ধিক্কার জানাবো। এটা হচ্ছে চরম গুনাহের কাজ, চরম হারাম কাজ। ইসলাম কখনো এটাকে সমর্থন করে না, আমরা এটাকে কখনো সমর্থন করি না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সমাজের প্রত্যেক যুবক যুবতীদেরকে, প্রত্যেক মানুষদেরকে এর থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।